কও।
ভাই, এই যে সমন্বয়ক, তারপর ডক্টর ইউনুস, উনি নাকি সস্তা খাওয়াইব, ছয়শো টাকা কেজি মরিচ সস্তা না ভাই?
জোরে।
দেখেন কেমন সরকার, এই কয়েকদিনের লেগে আইছে, মানুষের ফোন দিয়া যা আছে হেও ভাগবো, এর ভাগার সময় হইছে, তবে দেশ এক কন্ট্রোল নিতে পারবো না। আলা বাইগন দেড়শো টাকা কেজি, মূলা একশো বিশ টাকা কেজি, গরিবের যে আইয়ে হ্যাঁ গোয়া। এই সরকার ভাই ভালো না, সামনে দিয়া ভালো হইব না, বড় বড় কথাই কইতে পারবো, গরিবের আর গোয়াইতে পারবো না।
হাসিনা সরকার।
হাসিনা কন, খালেদা কন, সবাই স্বার্থপর। হাসিনায় কইরা গেছে রাস্তাঘাট অন বলে সব দুর্নীতি, আর তোরা কইরা একটা দেহা, এরপরে তোকে দুর্নীতি কত বার হয় ওই বাটফারারা কইরা দেহা। আমি কোনো দল করি না, আমি কোনো কিছু করি না, আমি সাধারণ লোক। তবে ভাই গরিবের গোয়ানের লেগে ব্যাগই আছে এই আর কি ভাই, কি কম, সস্তা চাইলও সস্তা, মূলা সস্তা, মরিচ সস্তা, সবাই বলে সস্তা। আর ডক্টর এনে সবাইরে চাকরি দিয়া দিব, সবাইরে ভাতা দিব। বিদেশিরা যাইয়া তো বিদেশ ইনকাম করে, হ্যাঁ করে নাকি অনেক টেয়া দিব আইয়া, কিন্তু সাধারণ মানুষের কি হইব এইটা কেউ ভাবে না ভাই। সবাই স্বাধীন করছেন, স্বাধীনের সময় তো ছিলেন না, আমগো বয়সে স্বাধীন হয়েছে, আমরা দেখছি যে কি কষ্ট। এখন আমরা স্বাধীন করে কি কষ্ট পাইছে না, এর চেয়ে বেশি পাইবেন, সময় আছে। রায়ন দূর কুদ্দুর, দৌড়িন্যারও দৌড় দিতে হয় আর দৌড় খাওয়াইনারও দৌড় দিতে হয়। এইটা ভাববেন না আপনারা দিয়ে দৌড় দিবেন না, আপনাকে সময় এক সময় আইব দৌড়িন না। এই বহুত এই ইতিহাস রইয়া গেছে, যত রাজা বাদশাহ আইছে সবাই বাটফার, একটাও ভালো না। যে রাষ্ট্রেরই কম বেশিরভাগ, আমাকে বাংলাদেশেই বেশি। অন এই সরকারের দোষ এই সরকারের দোষ না বিচারিয়া দ্রব্য মূল্যের দাম কমান, তাহলে আপনার ঘরে কেউ ভালাইবো, আর নাহলে যেই বয়া বকবো সামনে তো যাইয়া বকতে পারবো না, কারণ এ তো তোমার ঘরে পাইবো না। পিছে পিছে প্রতিদিন রাইতে প্রায় তিনটা বাজে বকবো, মনে রাখেন। যা করেন সামনে দিয়া একটু ভালো করেন, গরিবের দিকে চান। মানুষ অন তরকারি কিনলে ভাত কিনতে পারে না, চাল কিনলে মরিচ কিনতে পারে না, আয় রে কষ্ট, কষ্ট রে কষ্ট। রাইখা দে ভাই, বেকারে সালাম জানিয়ে দিস, আর আমার এই ভিডিওটা লাইক করে দিস.